আমরা যারা রোজা রাখি পারফেক্টভাবে প্রত্যেকটা রমজানের প্রতিটা রোজা রাখার চেষ্টা করি, তারা মনে হয় ক্ষুধার্ত থাকি প্রচুর পরিমাণে। এই জন্য আল্লাহ বলেছেন সিয়াম সাধনার মাস রমজান মাস। যত সিয়াম বা যত শক্তিশালীভাবে পানাহার থেকে মুক্ত থাকতে পারবে তবেই তুমি একজন প্রকৃত রোজাদার ব্যক্তি হতে পারবে এবং আল্লাহর কাছে অনেক কাছাকাছি পৌঁছাতে পারবে। সত্যি কথা বলতে কি, রমজান যখন আসে, আমরা যখন রোজা রাখি, বিকাল যখন হয়, ইফতার যখন রেডি করি, এটা আমি ফিল করি বাসার সবার রোজাদারদের মাঝে এমনটা ফিল হয় কিনা, কারণ মনে হয় যেন টেবিল ভর্তি খাবার না থাকলে মনে হয় অস্বস্তি লাগে, মনে হয় যেন অনেক কিছু খেতে পারবো, যে মানে এতটা ক্ষুধা, মানে আল্লাহর মানে প্রতি একটা বিশ্বাস রেখে মাগরিব আজানের জন্য ওয়েট করে এতটা ক্ষুধার্ত থাকার পরও কোনো কিছুর প্রতি লোভ না রেখে আমরা যেভাবে স্ট্রংভাবে নিজেদেরকে ধরে রাখি আর চেষ্টা করি যে আমার প্লেটে কি আছে, টেবিলে কি আছে বা কি বানানো হয়নি, এই জিনিসটা বানাতে হবে, না বানালে মনে হয় যেন খুবই আফসোস লাগবে। তো সব কিছু মিলিয়ে হয় কি, মানে ইফতারের আগ মুহূর্তে আমরা পারি পুরো পৃথিবীর সকল খাবার যেগুলো হালাল খাবার বা ইফতারের আয়োজনের যে খাবারগুলো, এগুলো মনে হয় আমরা সব খেতে পারবো। তবে হয় কি, যখনই আল্লাহর তরফ থেকে মাগরিবের আজান দেওয়া হয় এবং একটা খেজুর বা যে কোনো একটা পছন্দনীয় খাবার হাতে নিয়ে মুখে দিয়ে যখন এক গ্লাস পানি খাওয়া হয়, তখন মনে হয় পুরো পেটটাই ভরে যায়। সারাদিনে যত পানাহারে থাকি না কেন, মনে যেন এক গ্লাস পানি মনে যেন আমাদের জন্য ছিল সবচেয়ে বেস্ট একটা পানীয়, যে পানীয়টার কারণেই মনে হয় সারাদিনের ক্ষুধার্তর যে তৃষ্ণাটা, ওই তৃষ্ণাটা মিটে যায়। এটা আমার ফিল, রোজাদারের কথা বলবো না, ফিল হয় অনেক কিছু খেতে পারবো, অনেক ইফতারি বানাতে গিয়ে মনে হয় যেন অল্প হয়ে গেল, আইটেম অল্প লাগলো, বা টেবিলের দিকে তাকিয়ে মনে হয় যেন আরেকটু আইটেম থাকলে ভালো হতো, বা এই আইটেমটা থাকলে ভালো হতো, এটা বানানো উচিত ছিল, বা প্লেটটা আজকে খালি খালি লাগছে, এমন একটা ফিল হয়। আর যখন ইফতারের আজান দেওয়া হয় বা মাগরিবের আজান দেওয়া হয়, এক গ্লাস পানি মুখে দেওয়া হয় বা গটগট করে আরো কয়েক গ্লাস খাওয়া হয়, তখন মনে হয় যেন আর মনে হয় কোনো খাওয়ার রুচি থাকে না, মনে যেন ওই পানিটাই হচ্ছে সবচেয়ে ইফতারের বড় একটা যে তৃষ্ণার্ত পানীয়, যেটা খাওয়ার পর যা সতেজ হয়ে যায়। যাই হোক, রমজান মাস সিয়াম সাধনার মাস, আমরা যার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু পরিমাণে আমরা ইফতারের আয়োজন করি। আমরা যারা মুসলিম ক্রান্তিতে আছি বা মুসলিম আছি, পুরো বিশ্বে মুসলিম আছেন, যারা রমজান মাসে রোজা রাখেন, সিয়াম সাধনা করেন বা ইফতারের জন্য ওয়েট করেন, ইফতারটি হচ্ছে আমাদের জন্য মেনলি ওয়েট করার একটা অপশন। তো ইফতারটা যখন আমরা পানিটা পান করি, আমার কাছে মনে হয় যেন আর ক্ষুদেই থাকে না। এটা জাস্ট আমার মনের অনুভূতি ফিল করা। তারপরও বুট আর বেগুনি, এই দুইটা জিনিস আমার খুবই পছন্দের। যত কিছুই থাকুক না কেন বুট আর বেগুনিটা থাকলে আমার কাছে মনে হয় যেন আমার এই ইফতারের সবচেয়ে বড় একটা লোভনীয় বা হচ্ছে আল্লাহর তরফ থেকে সৃষ্টি করা একটা খাবার, যেটা হচ্ছে বেগুনি আর হচ্ছে বুট। তো এই তো সবকিছু ইফতারের পর তো ইফতার শেষ হয়ে গেল। পাশাপাশি ইফতারের পর নামাজ পড়ার পর এশার নামাজ পড়ার পর, তারাবি পড়ার পর একটু হলেও ক্ষুধা লাগে, অনেকে লাগে অনেকে লাগে না। তো হচ্ছে কি বিভিন্ন রকমের একটু ভর্তা বালাচাও করে নিলাম, সালাদ করে নিলাম, একটু মুরগির মাংস বসিয়ে দিলাম। আসলে আজকে রাতে মুরগির মাংসটা বসানোর কারণ হচ্ছে সেহরিতে যারা ভাত খায় তাদের জন্য হচ্ছে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলায় যারা খাবে তারা বালাচাও বা বিভিন্ন ভর্তা বা বিভিন্ন রকমের আইটেম রেখেছি, আলু ভর্তা হতে শুরু করে ভর্তার আইটেম, বেশি করে মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে একটা ডিম ভাজি করে নিলাম, আর হচ্ছে পাতলা ডাল। এটা ছিল সন্ধ্যার আয়োজন ভাতের জন্য, আর রাতের জন্য ছিল আমাদের মুরগির মাংস আর হচ্ছে সাদা ভাত ডাল। আসলে বলতে বলতে রমজানগুলো শেষ হয়ে যাচ্ছে। আমার কাছে রমজান মাস অনেক বেশি পছন্দের, আমার ভালো লাগে রমজান মাস, পছন্দ করি। আল্লাহ যেন এই মাসের রমজানের প্রতিটা ক্ষমা বা প্রতিটা যারা শত্রু হলো তাকে যেন ক্ষমা করে দেন বা ক্ষমার মাস হিসাবে আমাদেরকে দিয়েছেন। আমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, এতটুকুই আল্লাহর কাছে চাওয়া। তো সবাই বেশি ভালো থাকবেন। আল্লাহ।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কবু এই বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারে হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা, শুনবো না কারো কথা যে আর মন্দ বলুক সমাজ। তুমি আমারে হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।